পাকা আমের এই সিজনে একবার হলেও এভাবে এই বল ভাজিটা বানিয়ে দেখুন। পাকা আম দিয়ে খেতে এত ভালো লাগে, দেখবেন মুখে লেগে থাকবে। একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। এভাবে আগে হয়তো কখনো বানিয়ে খেয়ে দেখেননি, একবার খেয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে তো পুরো অবাক হয়ে যাবে। এত মজার হয় খেতে, সব ধরনের স্বাদকে হার মানিয়ে দেবে। বাড়ির ছোট থেকে বড় সবারই দেখবেন ভীষণ পছন্দ হবে। এই দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো পাকা আমের বল ভাজি। একদম ভিন্ন স্বাদের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, খেতে যেমন ভালো লাগে বানানোও একদমই সহজ। হালকা খিদের জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। তো চলুন, আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই পাকা আমের বল ভাজি তৈরি করার জন্য আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। এবারে আমের খোসাগুলো একটু ছাড়িয়ে নেব। দেখুন, আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দুটো আমেরই খোসা আমি এভাবে করে ছাড়িয়ে নেব। এবার একটা বাটির মধ্যে এরকম একটা ছাকনা বসিয়ে দিয়েছি, আর এই ছাকনার মধ্যে আমগুলো এভাবে করে একটু ঘষে নেব। তো খুব সুন্দরভাবে দুটো আমের পাল্পি আমি বের করে নিয়েছি। এবারে আমি এদিকে একটা মিক্সি জার নিয়েছি। এবারে মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি চিনি, এক কাপের থেকে একটু কম আর হাফ কাপের থেকে একটু বেশি নিয়েছি। আমটা কিরকম মিষ্টি আছে সেই বুঝে কিন্তু চিনিটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি তিনটে এলাচ।
আর আমি এখানে যে আমটা নিয়েছি, এই আমটা আমার কাছে একটু পানসে মিষ্টি মনে হয়েছে, সেই কারণে আমি চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। যদি আপনাদের আমটা একটু মিষ্টি হয় তাহলে আপনারা হাফ কাপের মতন চিনি নিলেও কিন্তু হবে। এবারে ঢাকনা লাগিয়ে এলাচ আর চিনিটা একটু ভালো করে গুঁড়ো করে নেব।
তো দেখুন, এখানে খুব সুন্দরভাবে এলাচ আর চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে এদিকে যে আমি আমের পাল্পটা বের করে রেখেছিলাম, এই আমের পাল্পের মধ্যে এলাচ আর চিনির গুঁড়োটা নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এক টেবিল চামচের মতন মৌরি আর হাফ টেবিল চামচের মতন নিয়ে নিয়েছি কালো জিরে। লবণ দিয়ে দিচ্ছি সামান্য। আর এখানে নিয়েছি হাফ কাপের মতন নারকেল কোড়া। নারকেলটাকে আমি মিহি করে কুড়িয়ে নিয়েছিলাম। এটা ফ্রেশ নারকেল কোড়া, যদি না থাকে তাহলে নারকেলের গুঁড়োও কিন্তু দিতে পারেন।
এবারে সবকিছু একটু ভালো করে মিশিয়ে নেব। সবকিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি ময়দা 2 কাপ। এবারে ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। তো এই দেখুন, এখানে সবকিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি 2 কাপ ময়দা দিয়ে। আর ঠিক মাখার পরে ঠিক এরকমটা রয়েছে। আর ঠিক এভাবে করে কিন্তু মাখাতে হবে, এর চাইতে নরম করা যাবে না আর এর চাইতে কিন্তু মোটাও করা যাবে না। যদি আপনাদের একটু মোটা মনে হয় তাহলে সেক্ষেত্রে অল্প একটু জল বা লিকুইড দুধ দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। তবে 2 কাপ ময়দার জন্য দুটো আমই কিন্তু দিয়ে মাখা হয়ে যায়। এবারে দেখুন, আমি এখানে নিয়েছি হাফ টেবিল চামচের মতন বেকিং সোডা। এবারে বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে আরেকটু মেখে নেব। আর এই বেকিং সোডা দেওয়ার কারণে আমের বলগুলো খেতে অনেক বেশি নরম তুলতুলে আর স্পঞ্জি হবে, খেতে অনেক ভালো লাগবে। তো এখানে বেকিং সোডা দিয়েও খুব ভালোভাবে আমি সবকিছু মিশিয়ে নিয়েছি। এবারে এদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল নিয়ে তেলটা আমি একটু ভালো করে গরম করে নেব। এবারে এইদিকে যে আমি সবকিছু মেখে রেখেছিলাম এখান থেকে হাতের সাহায্যে অল্প করে নিয়ে নিচ্ছি। আর তেলে ছাড়ার সময় কিভাবে ছাড়তে হবে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, কিছুটা মতন নিয়ে হাতের মধ্যে এভাবে করে ঘুরিয়ে ঠিক এইভাবে করে কিন্তু তেলের মধ্যে ছাড়তে হবে। এই দেখুন, তো এই দেখুন আবারও কিছুটা নিয়ে নিয়েছি। আর এদিকে তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর গ্যাসের আঁচটা আমি এবারে মিডিয়ামে করে রেখেছি। তেল ভালোভাবে না গরম হলে কিন্তু এই বলগুলো চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে, গোল হবে না। তো দেখুন, এভাবে করে খুব সুন্দরভাবে এক এক করে বলগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো কয়েকটা বল দেখুন তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে উল্টে পাল্টে একটু ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচে মাঝামাঝি রেখে দিতে হবে। খুব বেশি আঁচে ভাজলে উপর থেকে কালার আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে।
আর এগুলো ভাজতেও দেখবেন একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে।
তো এই দেখুন, উল্টে পাল্টে ভাজতে ভাজতে খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। আর এই দেখুন, দেখতেও কতটা সুন্দর লাগছে।
তো বাদবাকি সব আমের বল ভাজিগুলো একইভাবে তৈরি করে নেব।
সবগুলো আমের বল ভেজে খুব সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। আর ভেতর থেকেও দেখাই, দেখুন কতটা সুন্দর হয়েছে। একদম নরম তুলতুলে স্পঞ্জি, খেতে ভীষণ ভালো লাগে। অনেকটা কেকের মতন মনে হয় খেতে। দেখবেন বাড়ির ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। এরকম একটা খেয়ে দেখবেন মনই ভরবে না।
তো বন্ধুরা, আজকে এই পাকা আমের বল ভাজির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।